উপদেষ্টা হিসাবে এই সংগঠনের নেতৃবৃন্দের কাছে আমার দাবি থাকবে, আহ্বান থাকবে, আমাদের নিজেদের চরিত্র দিয়ে মানুষকে আকৃষ্ট করতে হবে, আমাদেরকে আগে এগিয়ে আসতে হবে। আমাদের জায়গা থেকে আজকে অসহায় বঞ্চিতদের পাশে নিজেদেরকে দাঁড় করাতে হবে, তবেই মানুষ আমাদের এই সংগঠনটির কথা বলবে। আমি বিশ্বাস করি যদি আমরা প্রত্যেকে আমাদের সদস্যরা সেটি করতে পারি, অসহায় দরিদ্র মানুষের মাঝে আমাদেরকে বিলীন করতে পারি, যদি তাদের সুখ দুঃখের সাথী হতে পারি, তবেই এই সংগঠনটি এই কলারোয়ার মানুষের মনে ঠাঁই পাবে। নচেত এটি শুধু লোক দেখানো আনুষ্ঠানিকতায় রূপ নেবে। আমি এই সংগঠনের উপদেষ্টা হিসাবে সকল সম্মানিত সদস্য এবং নেতৃবৃন্দকে আহ্বান রাখব, তাদের কর্মকাণ্ড দিয়ে গরিব অসহায় মানুষের মন জয় করার প্রচেষ্টা অব্যাহত রাখবে। তারা যেন তাদের কর্মকাণ্ড দিয়ে এই সংগঠনের মুখ উজ্জ্বল করে, এই সংগঠনকে যেন মানুষের অন্তরের মনের মণিকোঠায় ঠাঁই করে দেয়। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকী তথা জন্মদিনে আমরা ইতিমধ্যে সম্মানিত উপজেলা পরিষদের চেয়ারম্যান, কলারোয়া উপজেলা আওয়ামী লীগের সুযোগ্য সভাপতি জনাব ফিরোজ আহমেদ স্বপন ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়ে জন্মদিনের কেক কাটায় সামিল হয়েছিলেন। আমরা এই সংগঠনের পক্ষ থেকে তাকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই, কৃতজ্ঞতা জানাই যে তার মূল্যবান সময় তিনি আমাদেরকে দিয়েছেন, এই জন্য তার প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই। আমরা ইতিমধ্যে কলারোয়া বাজারে এই সংগঠনের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বর্ণাঢ্য র্যালি করেছি। সেই র্যালিতে আমাদের যে সমস্ত সদস্য এবং স্কুলের ছাত্ররা অংশ নিয়েছিল, আমি তাদের সকলকে সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আজকে এই প্রতিষ্ঠার এক বছর পেরোলো, আমরা প্রতিষ্ঠা বার্ষিকীতে দাঁড়িয়ে কলারোয়া প্রিমিয়ার ছাত্র সংঘের উত্তরোত্তর সফলতা কামনা করি। আমরা আজকের এই সংগঠনের প্রতিষ্ঠাতা মালয়েশিয়া প্রবাসী আমাদের সন্তান অভির যে লক্ষ্য উদ্দেশ্য এই সংগঠনকে নিয়ে, সেটি আমরা বাস্তবায়ন করব ইনশাআল্লাহ। এই কলারোয়ার মাটিতে আমাদের এই সংগঠন একটি ব্যতিক্রমী সংগঠন হিসাবে ইতিমধ্যে আত্মপ্রকাশ করেছে। এই সংগঠন গরিব অসহায় দরিদ্র মানুষের মাঝে ইতিমধ্যে শীত বস্ত্র বিতরণ, খাদ্য সামগ্রী বিতরণ করেছে এবং শিক্ষাবৃত্তি, শিক্ষা সহায়তা দিয়েছে। যারা গরিব অথচ মেধাবী, সেই সমস্ত ছাত্র ছাত্রীদেরকে এই সংগঠনের পক্ষ থেকে শিক্ষা সহায়তা দেওয়া হয়েছে এবং ভবিষ্যতেও এই সংগঠন এই মহতি কাজ চালিয়ে যাবে। আমি কলারোয়ার সর্বস্তরের মানুষকে এই সংগঠনের প্রতি, এই প্রিমিয়ার ছাত্র সংঘের প্রতি তাদের সকল প্রকার সাহায্যের হাত বাড়ানোর আমি আহ্বান জানাই যেন এই প্রতিষ্ঠানটি কলারোয়ার মাটি ও মানুষের প্রতিষ্ঠান হিসাবে আত্মপ্রকাশ করতে পারে। এই প্রতিষ্ঠানটি যেন কলারোয়ার গরিব অসহায় দরিদ্র মানুষের প্রতিষ্ঠান হিসাবে নিজেদেরকে পরিচিতি করতে পারে, সেজন্য আমরা দোয়া এবং সাহায্য কামনা করি। আমি আশা করব কলারোয়ার অরাজনৈতিক ছাত্র সংগঠন কলারোয়া প্রিমিয়ার ছাত্র সংঘ তাদের এই সেবামূলক কাজ অব্যাহত রাখবে এবং একেবারেই নির্ভেজাল, একেবারেই কোনো প্রকার স্বার্থপরতা এই সংগঠনে থাকবে না। নিঃস্বার্থভাবে গরিব অসহায় মানুষের পাশে এই সংগঠনটি দাঁড়াবে। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে এই শপথ আমরা নিচ্ছি। আমরা যেন আমাদের কর্মের মধ্যে কোনো প্রকার স্বার্থপরতা, কোনো প্রকার হীনমন্যতা আমাদের এই সংগঠনের কেউ যেন আমরা দেখাতে না পারি। আপনারা জানেন যে আজকে আমাদের সহযোগিতা করার জন্য কলারোয়ার সাংবাদিক বন্ধুগণ এখানে উপস্থিত হয়েছেন। আমাদের অতি পরিচিত কলারোয়ার সাংবাদিকতা পেশার যার পদচারণা সর্বক্ষেত্রে, কলারোয়া রিপোর্টার্স ক্লাবের সাংগঠনিক সম্পাদক জুলফিকার আলী, সে আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা তাকে সাধুবাদ জানাই। আমাদের মাঝে উপস্থিত হয়েছে কলারোয়া রিপোর্টার্স ক্লাবের আর এক কর্ণধার, রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট ওষুধ ব্যবসায়ী, সাংবাদিক, আমাদের আরেক ভাই আমাদের সাংবাদিক বন্ধু, রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সহসভাপতি, বিশিষ্ট ওষুধ ব্যবসায়ী জাকির হোসেন, তাকে আমরা এই সংগঠনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই যে তিনি তার মূল্যবান সময় ব্যয় করে আমাদের এই ছাত্রদের সংগঠন, কলারোয়ার গরিব অসহায় মানুষের সংগঠন প্রিমিয়ার ছাত্র সংঘের এই অনুষ্ঠানে তিনি তার মূল্যবান সময় ব্যয় করে এসেছেন। এই জন্য আমরা সংগঠনের পক্ষ থেকে তাকেও ধন্যবাদ জানাই, অভিনন্দন জানাই। আমরা জানি এই সংগঠনের উপদেষ্টা।